আমি ছেলেকে চাই।
আর ছেলে যতক্ষণ না আসবে তুমি কি অনশন থেকে উঠবে না?
না।
প্রেমিকের বাড়িতে ধর্নায় বসলেন প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়িতে। বৃহস্পতিবার ময়নাগুড়ি ব্লকের ভোটপাট্টি ফাঁড়ি এলাকায় পদমতি ১ নং গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর এলাকায় প্রেমিকের বাড়িতে গতকাল সন্ধ্যা থেকে ধর্নায় বসলেন এক প্রেমিকা। জানা যায়, পার্শ্ববর্তী এলাকার একই গ্রাম পঞ্চায়েতের খয়েরখালের নুনিয়ার বাড়ি এলাকার বছর ১৯-এর ওই যুবতী বলেন, দীর্ঘ ৩ থেকে ৪ বছর থেকে তার সঙ্গে পাহাড়পুর এলাকার এক যুবকের সম্পর্ক তৈরি হয়েছিল। বিগত বছর আগে তিনি ওই যুবকের বাড়িতে প্রস্তাব দিয়েছিল বিয়ের জন্য। সেই সময় ওই যুবকের পরিবারের লোকজন তাকে বুঝিয়ে সুঝিয়ে পরবর্তীতে বিয়ে দেওয়া হবে তাদের এই প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে ওই যুবতী অভিযোগ করেন। পরবর্তীতে ওই যুবক এরই মধ্যে অন্য এক যুবতীকে নিয়ে গা ঢাকা দেয়। ঘটনার খবর পেয়ে ওই যুবকের প্রথম পক্ষের প্রেমিকা তার বাড়িতে গিয়ে গতকাল সন্ধ্যা থেকে ধর্নায় বসেন। যদিও এ ব্যাপারে গ্রামের লোক সালিশি এবং অনেক বোঝানোর চেষ্টা করেও ধর্নায় বসা ওই যুবতীকে ধর্না থেকে সরাতে পারেননি এখনও পর্যন্ত। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। যদিও সূত্রের খবরে জানা যায়, দুই পক্ষের মধ্যে আলোচনা করে এর একটি ব্যবস্থা করা হবে বলে জানা যায়। যদিও ধর্নায় বসা ওই যুবতী কোনোভাবেই ছেলের বাড়ি থেকে সরবেন না বলে জানান, যতক্ষণ না তার প্রেমিক তাকে বিয়ে না করে। তিনি আরও বলেন, এইভাবে কোনো মেয়েকেই ধোকা দেওয়া এবং তার জীবন নষ্ট করা ঠিক নয়। তিনি দরকার হলে আইনের ব্যবস্থা নেবেন বলেও জানান। এ ব্যাপারে ছেলের বাবা বলেন, ছেলে কোথায় আছে তিনি জানেন না, সে একটি মেয়েকে নিয়ে চলে গেছেন সেটা তিনি জানেন। অন্যদিকে ধর্নায় বসা মেয়ের পরিবারের সদস্যরা এই ঘটনায় চিন্তিত হয়ে পড়েছেন।
বিমলা রয়।
তোমার নাম?
বিমলা রয়।
তোমার বাড়ি কোথায়?
ভোটপাট্টি নুনিয়ার বাড়ি।
বললাম, কি ব্যাপারে তুমি কাল থেকে এই বাড়িতে ধর্নায় বসছো?
আমাদের ৩ বছরের রিলেশন।
হুম।
৪-৫ মাস আগে আমি আসছিলাম ওদের বাড়ি।
হুম। হুম।
তো ওর মা বাবা বুঝাইছে যে ভালো করে বিয়ে দিবে, ভালো করে বিয়ে দিবে, কথা দিয়েছে যে লোক পাঠাবে যাবে।
হুম। হুম।
তার এইভাবে বুঝায় আমাকে বাড়িতে দিয়ে আসছে।
হুম।
তারপরে সব ঠিকঠাক ছিল।
হুম।
কয় মাস পর আবার ক্যাচাল।
হুম।
এই তো তারপরেই তো ৬ই মার্চ আবার আসছিলাম।
হুম।
ওর মা আবার বললো ওইভাবে, আবার কথা দিল যে ২ দিন পরে লোক যাবে, লোক পাঠাবে।
হুম। হুম।
এই তো ৬ই মার্চের কথা।
হুম।
বললাম যে ঠিক আছে, ভালো করে যেহেতু বিয়ে করে আনবা, সেহেতু বুঝলাম, বাড়ি গেলাম।
হুম। হুম।
তারপরে ১০-১২ দিন পর এই তো শুনতেছি এরকম। তার রিলেশন তো আমার সাথেই ছিল, আর কিভাবে অন্য একটা মেয়ের সাথে রিলেশনেও থাকে, এটা তো একটা বিচার করা দরকার। আমারও তো একটা জীবন আছে।
বললাম, যে ছেলের সঙ্গে তোমার রিলেশন ছিল ওর নাম কি?
বকুল রায়।
ওর বাবার নাম?
হরিপদ রায়।
ওদের বাড়ি কোথায়?
এর বাড়ি বালাসন নয়াবাড়ি।
আচ্ছা, বললাম যে এটা কি পাহাড়পুর বলে?
হ্যাঁ, পাহাড়।
বললাম যে আজকে যে তুমি কাল থেকে যে অনশনে বসছো, তা তুমি কি চাচ্ছ এখন?
আমি ছেলেকে চাই।
আর ছেলে যতক্ষণ না আসবে তুমি কি অনশন থেকে উঠবে না?
না।
তুমি কতক্ষণ অনশন চালাবে বা এই ধর্না চালাবে? কতক্ষণ ধর্না চালাবে তুমি?
জানি না।
মানে যতক্ষণ ছেলে না আসবে ততক্ষণ কি তোমার ধর্না চলবে?
হুম।
আমার নাম রমেশ অধিকারী।
আপনি তো এই প্রতিবেশী?
হ্যাঁ, আমার পাশে অঞ্চল পদমতি 2।
তো বললাম যে কি বা কি হয়েছে ঘটনাটা যদি একটু বলেন।
আমি তো অলরেডি এখানকার মানে বিস্তারিত কোনো কিছু অতটা বুঝি নাই, কিন্তু আজকে ভটপাটি যেটা শুনলাম যে একটা মেয়ে নাকি এখানে এসে ধর্নায় বসছে, তো এদিকে বাড়ি যাচ্ছি জন্য আমি বলছি ঢুকে যাই।
কি কারণে ধর্নায় বসলো?
সে কারণ তো বলতে পারবো না দাদা, এখন ছেলে মেয়ের বিষয় কি ব্যাপার কি, ঠিক আছে।
সেটা কি শুনেছেন? না, মেয়ে যেটা বলেছে যে এই বাড়ির ছেলের সঙ্গে তার রিলেশন ছিল বহুদিনের, কিন্তু সেই রিলেশন ভঙ্গ করে সে অন্য মেয়েকে বিয়ে করেছে। এই বিষয়ে
হ্যাঁ, যেটা শুনলাম যে ছেলেটা নাকি অন্যটা মেখে নিয়ে চলে গেছে। এখন এই মেয়েটা কত সত্য বলতেছে মিথ্যা বলতেছে সেটা ওই বলতে পারবে। আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা তো কিছুই জানি না, মানুষের কানে শুনেই আমরা এদিকে ঢুকলাম। এখন আমি বলতে পারবো না, আমি কালকে ছিলাম না।
তাহলে পুলিশ কোনো আসছিল এখানে? ঠিক।